আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটাতে airdrop থেকে যারা উইথড্র করতে পারেন নাই আপনাদের cats টোকেনটা cats airdrop থেকে, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। এবং airdrop অপশনে গেলে আপনাদের যাদের you are not eligible এই অপশনটা দেখাচ্ছে, তারা কিভাবে উইথড্র করতে পারবেন কিংবা তারা অ্যাকচুয়ালি উইথড্র করতে পারবেন কি না, এছাড়াও বিভিন্ন আপডেট থাকতেছে এই cats airdrop নিয়ে আজকের এই ভিডিওটাতে। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আপনারা যারা উইথড্র দিচ্ছেন তারা কয় তারিখের মধ্যে আপনাদের টোকেনটা আপনাদের এক্সচেঞ্জারের মধ্যে পেয়ে যেতে পারেন। এছাড়াও কিন্তু অনেক কয়েকটা এক্সচেঞ্জারে কিন্তু এটা ওপেন হয়ে গেছে এখন। তো চলুন আজকের এই ভিডিওটাতে আমরা সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। এই ক্যাটসের কবে আপনারা আপনাদের টোকেনগুলো আপনাদের ওয়ালেটের মধ্যে পেয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার এক্সচেঞ্জারের মধ্যে পাবেন, এবং যাদের এখানে airdrop অপশানে আসলে এখন not eligible দেখাচ্ছে তারা কিভাবে এখানে আপনারা এলিজিবল হতে পারেন কিংবা কিভাবে কি বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাই বিটগেটে দেওয়া আছে, এবং বিটগেটের পরিবর্তে আমরা যদি এখান থেকে গেট ডট আইও কিংবা বাইবিট এই এক্সচেঞ্জারগুলোতে দিই তাহলে হবে কিনা, অবশ্যই বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। Okay, welcome back guys. তো প্রথমে আপনারা যখন চলে আসবেন আমাদের কমিউনিটি কিন্তু আমরা জানিয়ে দিয়েছি অলরেডি যে প্রথমে যারা উইড্রো দিচ্ছেন আমাদের বিটগেটের মধ্যে যারা উইড্রো দিচ্ছেন তারা প্রথম দুই লক্ষর মধ্যে যদি আপনি থাকেন তাহলে কিন্তু আপনি ত্রিশ হাজার এক্সট্রা ক্যাটিস cats টোকেন কিন্তু বোনাস পাবেন। তো আমি কিন্তু আমাদের কমিউনিটি জানিয়ে দিয়েছি, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি জানিয়ে দেওয়া আছে, সেখানে পরবর্তীতে জানিয়ে দিয়েছিলাম, যদি সেখান থেকে আপনি করে রাখেন তাহলে তো হইলেও এখানে আপনাদের ত্রিশ হাজার এক্সট্রা টোকেন পাওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। এরপর আমরা কথা বলি এখানে snapshot নিবে এবং ফাইনাল snapshot নিবে কিন্তু তারা হচ্ছে ত্রিশ সেপ্টেম্বর, ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে আপনারা কিন্তু আপনাদের উইড্রোটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো অবশ্যই চেষ্টা করবেন। এবং এখানে উইড্রো সর্বশেষ তারিখ কিন্তু চার তারিখ পর্যন্ত, চার অক্টোবর পর্যন্ত আপনারা উইড্রো দিতে পারবেন, ঠিক আছে। তবে আমাদের এটা ফাইনাল স্ন্যাপশটটা নিবে কিন্তু ত্রিশ তারিখে, এই মাসেরই সেপ্টেম্বর মাসের ত্রিশ তারিখে কিন্তু তারা ফাইনাল স্ন্যাপশটটা নিবে, ঠিক আছে। এবং এখানে আপনাদের আরও বিষয় কিন্তু বলে দিয়েছে তারা, যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু তাদের এলিজিবিলিটি হওয়ার যে অপশনটা সেটা কিন্তু তারা বলে দিয়েছে। জাস্ট আমরা যদি একটু উপরে চলে যাই এখানে দেখতে পারবেন এখানে এলিজিবল হওয়ার জন্য তাদের ওজি পাস নামের একটা ইয়ে ছিল সেটা করতে হবে, এবং এখানে ডেইলি ট্রানজেকশন ছিল সেটা করতে হবে, এবং এখানে বিভিন্ন টাস্ক এবং ইনভাইট ফ্রেন্ড এগুলো কিন্তু করতে হবে। এগুলো যাদের নাই তাদের কিন্তু সাধারণত not eligible করে দিয়েছে, ঠিক আছে। তো যাদের এলিজিবল হয়ে গেছে তাদের তো টোকেন চলে যাবে আশা করি। তো আমার যেটা ব্যক্তিগত ধারণা এখানে কিন্তু কোনো কিছু জানা নেই। তো আপনাদের সাধারণত ছয় থেকে আট তারিখের মধ্যে আপনাদের এক্সচেঞ্জারের মধ্যে আপনাদের টোকেনটা হয়তো বা পেয়ে যাবেন, ঠিক আছে, যেহেতু এখানে এখনো পর্যন্ত কোনো আপডেট দেয় নাই। তো এরপর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের যদি এটা উইড্রো দিয়ে থাকেন তাহলে তো চলে যাবে, আর যারা উইড্রো দিতে পারেন নাই, যাদের এখন এরকমটা দেখাচ্ছে you are not eligible, তো এরকমটা দেখালে আপনারা আর কখনো উইড্রো দিতে পারবেন বলে আমার মনে হয় না, কারণ এটা অন্য এক্সচেঞ্জারও আমি কয়েকটা আপডেট নিলাম, তো সেখান থেকে দেখলাম যে ওরা বলতেছে যে অন্য এক্সচেঞ্জারেও দেওয়া যাচ্ছে না। অর্থাৎ আপনাদের যদি এভাবে not eligible চলে আসে আপনি এখান থেকে কোনো কিছুই করতে পারবেন না। দেখুন আমি যদি এখানে আবার ঢুকি তাহলে এখানে আমাদের দেখাচ্ছে এটা সরাসরি you are not eligible দেখাচ্ছে।
তো এক্ষেত্রে আপনারা আর এটা থেকে আর নিতে পারবেন না, অর্থাৎ আপনাদের আর এখন ট্রানজ্যাকশন করার সময় নাই। তবে আপনাদের যদি এরকমভাবে একবার দুইবার ট্রাই করে থাকেন তাহলে প্রথম অবস্থায় যদি আপনারা এখান থেকে ঢুকতে পারেন তাহলে অবশ্যই আপনাদের চাইলে এখান থেকে এই ট্রানজ্যাকশানটা করে নিতে পারবেন। দেখুন লেখা আছে মেক টোন গ্রেট অ্যাগেন, এইটা যদি আপনারা করেন তাহলে আপনাদের এটা খুলে যেতে পারে। এখানে তারা বলতেছে যে দেখুন এখানে ওজি পাস করতে হবে এবং একটা ট্রানজ্যাকশান থাকতে হবে, পাঁচটা ফ্রেন্ড থাকতে হবে, পনেরোটা টাস্ক থাকতে হবে এবং এই যে তাদের ক্যাট দিয়ে আপডেট করার অপশন ছিল সেটা পাঁচবার করতে হবে। তো এখানে এতগুলো না হলেও হবে, এখানে ট্রানজ্যাকশানটা থাকলেই মোটামুটি হয়ে যাবে। তো আপনারা একটা বিষয় দেখবেন যে এখানে আপনাদের টোকেন অনুযায়ী আপনাদের প্রাইসটা কতগুলো কিংবা আপনাদের টোকেন কতগুলো আছে তার উপর ভিত্তি করে আপনারা কিন্তু এখানে ট্রানজ্যাকশানটা করবেন। তো এর আগে আমরা কিন্তু অলরেডি রকি র্যাবিটে যারা করেছি ট্রানজ্যাকশান তারা কিন্তু আমরা এখন লসের মধ্যে আছি, কারণ আশা করা যায় যে আল্লাহ জানে কী করবে। তো আশা করি আপনাদের বিষয়টা বুঝতে পারছি ভাই। তো এখন আপনারা যদি মনে হয় যে আপনাদের অনেকগুলো টোকেন আসছে আপনারা পেতে পারেন, তাহলে সেক্ষেত্রে করতে পারেন, না হলে করার কোনো প্রয়োজন নেই, এটা স্কিপ করুন। আমরা চেষ্টা করবো যেগুলোতে টাকা চাচ্ছে সেগুলো স্কিপ করার। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি কোনো বিষয় বুঝতে প্রবলেম হয় অবশ্যই জানিয়ে দিবেন এবং অবশ্যই আমাদের টেলিগ্রাম অফিসিয়াল চ্যানেলে জয়েন থাকবেন এই মাইনিং রিলেটেড সকল আপডেটগুলো সর্বপ্রথম পেতে।